1 2 3। ও বাবাকে ডাক দাও, তোমার দিকে তাকা।
বাবা।
একটু নিচে করো, একটু নিচে করো, তাকাও, চোখ খুলে তাকাও, করার চেষ্টা করো, নড়ো চড়ো। হ্যাঁ,
শেষ হয়ে গেছে, চলে গেছে।
1 2 3। ও আমি লুজার।
আমি এখন তোমাকে করবো।
কাউন্ট করা। ভালোভাবে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখে নে। ভাবতেছি ভাবতেছি আমি।
আপন বাপন চৌকি চাপন ওল খোল মামার খোল, এই ছেলেটি খাটিয়া চোর, চোর তো গেল পালিয়ে, চোর ঘুমিয়ে পড়লো। যখন সে উঠলো তখন দেখলো যে তাকে সবাই বেঁধে ফেলেছে।
দেখলো, ও তার মানে বেঁধে ফেলেছে, এটাকে বললাম না, এখনো বলি নাই ফাইনাল। আবার বাবার কোথা? হ্যাঁ, ও হাদিসা আমার হাতে পড়ছে।
কিশোরগঞ্জে এসেছিলাম, সেটার একটি ব্লগ কিন্তু অনেক আগে আমি শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। অনেকদিন পর পরই কেন যেন আমি একটু আপলোড করতে পছন্দ করি, কারণ একসঙ্গে কিশোরগঞ্জ থেকে এসেই পরপর হচ্ছে কিশোরগঞ্জের ব্লগ বা যে কোনো এক জায়গায় গেলে পরপর ব্লগগুলো আমার কেন যেন দিতে ইচ্ছা করে না, কারণ একটু থেমে থেমে দিলে আমার ফিলিংসটা একটু কেন যেন অন্যরকম মনে হয়, ভালো লাগে আসলে। তো এবার তো কিশোরগঞ্জে হচ্ছে ছিলাম, সেটা তো অনেকেই জেনেছো আগে থেকেই, তো সেটারই আরেকটি দিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন হচ্ছে আমাদের পুচু সোনার সঙ্গে আমি দুষ্টু করতে করতে রাত হয়ে গিয়েছে, তো এবার সন্ধ্যা আর কি, সন্ধ্যা একটু হালিম খাবো। তো আমার মা আমার বোন মিলে হালিম রান্না করেছে, সেটা খাচ্ছিলাম।
উপর দিকে দিতে হবে শোনা, উপর দিকে দাও। হ্যাঁ, আবার দাও।
তো রাতের খেলা শেষ হয়নি, সকাল হতেই আবার শুরু হয়ে গেল পুচু সোনার সেই বাবল খেলা। তো বাবল খেলতে খেলতে হঠাৎ করে মনে হলো যে চলো আজকে ঘুরতে যাই। তো পুচু সোনাও খুবই হ্যাপি, হ্যাপি ঠেলায় সে আরও হচ্ছে বাবল খেলার মানে স্পিড তার বেড়ে গিয়েছে। তো এবার হচ্ছে আমরা সবাই প্ল্যান করলাম যে একটু কাশফুলে যাব। তো সবাই হচ্ছে খাওয়া দাওয়া করে দুপুরের পরপরই মানে 3টা থেকে 3:30টার মধ্যেই বের হয়ে গেলাম। তো যেহেতু কিশোরগঞ্জে এসেছি, এই কাশফুল হচ্ছে আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূর, তো দূর যেহেতু তাই একটু আগে ভাগেই তো যেতে হবে, তাই না? আর কাশফুলের আভাস যেহেতু পেয়েছি, তো আমি কি থাকতে পারি বলো? তো বাসার মোটামুটি যারা ছিল তো সবাই বের হয়ে গেলাম। আমার ভাই, আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের মেয়ে, আমার বোনেরা, আমার হচ্ছে কাজিনরা এবং আমার কাজিনের ছেলে মেয়ে এবং আমি, সবাই মিলে একসঙ্গে দুইটা অটোরিকশা করে বের হয়ে গেলাম কাশফুলের উদ্দেশ্যে।
বাবাকে ডাক দাও, বাবা পিছনের দিকে তাকা।
বাবা, তোমার মোবাইলের গানটা একটু
না, বাবাকে ডাক দাও, তোমার দিকে তাকা।
বাবা।
এখন গান শুনবা?
তো যারা আমাকে ফলো করো, যারা আমার ব্লগগুলো দেখো, তারা কিন্তু জানো মোটামুটি সবাই আমি পরিবার বলতে অনেক ভালোবাসি। পরিবার বলতে একদমই আমি অজ্ঞান, কারণ পরিবার আমার কাছে অনেক মূল্যবান একটি জিনিস। তো পরিবারকে নিয়ে ঘুরতে যাচ্ছি। তো এবার চলে আসলাম ঘাটপাড়ে। ঘাটপাড় বলতে ব্রহ্মপুত্র নদীর আমাদের হচ্ছে বাসা থেকে বেশ একটু দূরেই একটি ঘাটপাড় আছে সেখানে। তো এই ফার্স্ট হচ্ছে এই ঘাটপাড়ে আসলাম। তো দেখা যাক নৌকায় করে ওপারে যাব, কারণ কাশফুলগুলো ওপারেই কেন যেন অনেক সুন্দর দেখাচ্ছে এপার থেকে। তো সবাই মিলে যাব, একটু তো ভয় লাগছেই, তো ব্যাপার না, আছি তো পরিবারের সঙ্গেই, তাই না? যেহেতু আমার ভাই আছে, আমার ছোটো ভাইটা যদি আমাদের সঙ্গে থাকে মনে হয় আমরা মানে স্বর্গ হাতের মুঠোয় পেয়ে গেলাম। বিপদ কখনোই বলে কয়ে আসে না, কিন্তু বিপদ থেকে মোটামুটি উদ্ধার করার মতো সাহস আমরা পাই আমার ছোটো ভাই যদি আমাদের সঙ্গে থাকে। তো যেহেতু আমার ছোটো ভাই আছে, সেই জায়গাটায় ভয়টা কেন যেন খুব বেশিও লাগছে না। তার সঙ্গে কাশফুলে তো যাবো, সেটার একটা প্রিপারেশান মনে মনে নিয়েছিলাম যে নদীটা পার হয়েই যেতে হবে, তাই ভয়টাকে একটু দূরে ফেলে দিয়েই কিন্তু চলে আসলাম। তো নৌকোতে ওঠা কিন্তু একটু কঠিন ব্যাপার, তার সঙ্গে আবার শাড়ি পরা, তারপরও কোনো রকম উঠে চেপে বসলাম। এখানে বসাটা খুবই কষ্ট ছিল, কারণ নৌকোর মধ্যে বসার মতো কোনো জিনিসই ছিল না। তারপরেও বসে টসে ভয়ে ভয়ে আমার কাজিনদের সঙ্গে মোটামুটি এক প্রকার জাপিয়ে ধরেই পার হচ্ছিলাম নদীর এপার থেকে ওপারে।
মাম্মা, আমি কোথায় ঘুরতে এসেছি?
আমরা দেখো আবার হাগু টাগু থাকবে এগুলায়। কিশোরগঞ্জ থেকে কাশফুল উপভোগ করবো না কিভাবে হয়, তাই না? তো আমাদের কিশোরগঞ্জের হচ্ছে একদমই কাছে মির্জাপুর বাজারের ঘাট পাড়ে চলে আসছি এই যে কাশফুল উপভোগ করার জন্য। তো আমি nahida nila আছি কিশোরগঞ্জ। তো চলো আমার সঙ্গে আজকে কিশোরগঞ্জের হচ্ছে কাশফুলের একটি ব্লগ উপভোগ করার জন্য সবাই একসঙ্গে কাশফুল উপভোগ করি।
ও দেখো, এই দেখো, আদি তুমি দেখো দেখো, আমি আড়াই গেছি। গান দাও না, হারে একটা গান দাও, আমি তুমি গান দাও না, তুমি দাও না, তুমি দাও।
এরকম ঘুরাইতে থাকবা, বুঝছো?
না, তুমি ইয়া হইতা করছো, পাতা দেওয়া করছো, পাতা দেওয়া করছো।
এই যে এরকম এরকম ঘুরাইতে থাকো। তাও আমার দিক তাকায় না, তুমি গায়ে আকাশের দিকে তাকাও। আর একটু নিচে করো, একটু নিচে করো, তাকাও, চোখ খুলে তাকাও। আমার মোবাইলটা তুমি পাটা মনে দাও, দৌড়ার চেষ্টা করো, নড়ো চড়ো। হ্যাঁ, হুম,
হ্যাঁ, রেডি। শেষ তোমার।
এবার কোন দিকে যাবে?
তো দেখছোই তো কতটা এনজয় করছি আসলে এই কাশফুলের মানে ছবি তোলার প্ল্যানটা হুট করে হয়েছে তো, তাও আবার পরিবারের সঙ্গে, তাও আবার হচ্ছে মানে মনের অজান্তেই কেন যেন চলে আসলাম এরকম সুন্দর একটা পরিবেশে। তো সেটাকে আমি একদম পরিপূর্ণভাবে এনজয় করেছি, তার সঙ্গে ছিল একদমই পরিবারের মানুষ। তো সবাই মিলে যা করা হয় তাই করেছি, তাই তোমাদেরকে দেখিয়েছি। আমি আসলে অনেক মজা পেয়েছি, এই মজাটা আসলে মুখে বলে বোঝানো যাবে না, তো আমাকে দেখেই অনেকেই বুঝতে পারবে যে আমি কতটা এনজয় করেছি। তো আমি এই কাশফুলের মানে সৌন্দর্য এবং হচ্ছে নদীর সৌন্দর্য এবং হচ্ছে আমার ভালোবাসার পরিবার, সেগুলো নিয়ে আজকের দিনটা আমি শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো কিশোরগঞ্জের এরকম আরও কিছু ব্লগ আসবে হয়তো বা একটু পর পর, কারণ যেহেতু আমি শুরু থেকেই বলেছি আমি একটু পর পর ব্লগ দিতে পছন্দ করি, মানে কিছুদিন পর পর আর কি। তো যারা যারা আমাকে ফলো করো, যারা যারা ভালোবাসা দাও এবং ভালোবাসা দিতে চাও, তাদের সবাইকে মানে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা।
তো মামনি আর পিছনে আসো।
আর আরও বেশি বেশি করে কিন্তু নাহিদা নীলাকে ভালোবাসা দিতে হবে। তো সেটার জন্য কিন্তু অবশ্যই আমার হচ্ছে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ইউটিউব চ্যানেলেও আমার ব্লগটা যাবে, আর ফেসবুক পেজ নাহিদাস কালেকশান এবং কিশোরগঞ্জের আপা দুটাতেই যাবে।
তো বুঝতেছে না যে পানি পড়লে কি হবে।
তো অবশ্যই ভালোবাসা দিবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। আল্লাহ হাফেজ।